আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। গত পর্বে যে বিষয়টা আলোচনা করেছিলাম যে রাজা স্বপ্ন দেখল, এই স্বপ্নের ব্যাখ্যাটা জানতে চাইলো, তার স্বপ্নের ব্যাখ্যা যারা দিতে পারেন এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে, এই বিষয়টা আবারও পুনরায় রিপ্লে করব। রাজা বলতেছেন, অকাল আল মালিক ইন্নী আরা সাবআ বাকরাতিন সিমানি আকুলহুন্না সাবউন ইজাব সাবঈ অকাল আল মালিক ইন্নী আরা সাবআ বাকরাতিন সিমানি আকুলহুন্না সাবউন ইজাব সাবআ সুমবুলাতিন খুদরি উখরা ইয়াবিসাত। রাজা স্বপ্ন দেখে বলতেছেন, আমি স্বপ্নে দেখলাম ষাটটি মোটা তাজা গাভীকে ষাটটি শুকনো গাভী খেয়ে ফেলছে, ষাটটি সবুজ শীষ, ষাটটি শুকনো শীষ। তিনি এই স্বপ্ন দেখে ভীত হয়ে গেলেন যে মোটা তাজা গাভীকে শুকনো গাভী খেয়ে ফেলছে কিভাবে। এটা আতঙ্কিত হয়ে গেলেন যে এই স্বপ্নটা আমার রাজ দরবারে কোনো ভয়ের কোনো কিছু, দুর্যোগ কোনো কিছু আসবে কিনা, তিনি এটা অনুভব করতে লাগলেন, ভয় পেতে লাগলেন। আর যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে তাদেরকে বললেন, ইয়া আইয়ুহাল মালু আফতুনি ফির রুইয়া ইয়া ইন কুনতুম লিরুইয়া তা'বুরুন। এ কার তোমরা যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারো, যে সবাইকে ডাকলেন, ডাকার পর বলতেছেন আমি এই যে স্বপ্ন দেখলাম এই স্বপ্নের ব্যাখ্যা তোমরা আমাকে বলে দাও, দ্রুত বলো আমি এই স্বপ্নের ব্যাখ্যা, আমি এই যে স্বপ্ন দেখলাম এর স্বপ্নের ব্যাখ্যাটা কি। যারা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন তারা বলতেছেন কি, কল আদগাস আহলাম ওমা নাহনু বিতাউইল আহলামি আলামিন। এটা একটা অর্থহীন স্বপ্ন, এই স্বপ্নের ব্যাখ্যা আমাদের জানা নাই বা এই স্বপ্ন বিষয়ে আমরা অভিজ্ঞ নেই, এটা একটা অর্থহীন স্বপ্ন যার ব্যাখ্যা আমাদের জানা নাই। তখন যেই ব্যক্তি গত পর্বে আমি আলোচনা করছি ওই যে স্বপ্ন দেখে জেলখানা থেকে বের হয়ে রাজাকে মদ তৈরি করে খাওয়াচ্ছে, ওই ব্যক্তি তখন মনে পড়ছে যে জেলখানায় একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে। তিনি বললেন, অকাল আল্লাযীনা জা মিনহুমা অদ্দাকারা বা'দা আনা উনাব্বিকুম বিতাউইলিহি ফাআরসিলুন। জেলখানায় এমন একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে, আমাকে ওই জেলখানায় পাঠিয়ে দিন, আমি তার কাছে এই স্বপ্নের ব্যাখ্যা জেনে এসে আপনাকে বলছি। ওই ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে। কেননা আমরা দুইজন ব্যক্তি জেলখানায় যে স্বপ্ন দেখছিলাম তাকে বলছিলাম, ওই ব্যক্তি যে ব্যাখ্যা দিয়েছিল সেটাই ঘটে গেছে। আমাকে বলছিল আমি ছাড়া পাবো, আমি ছাড়া পাইছি। আরেকজনকে বলছিল তোমাকে শুলে চড় হত্যা করা হবে, তাকে তাই করা হয়েছে। অবশ্যই যে ব্যক্তি জেলখানায় আছে ওই ব্যক্তি এর উত্তর দিতে পারবে, ব্যাখ্যা দিতে পারবে, আমাকে জেলখানায় পাঠিয়ে দিন। তিনি যখন জেলখানায় গেলেন, যা ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলেন আর বললেন, ইউসুফ আইয়া সিদ্দিক আফতিনা ফি সাবঈ বাকরাতিন সিমানি আকলুহুনা সাবউন ইজাবু সাবঈ সুমবুলাতিন খুদর উখরা ইয়াবিসাত।
ইউসুফ, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে বলো, আমার রাজা এই স্বপ্ন দেখছে, এর ব্যাখ্যা কি? ষাটটি মোটা তাজা গাভীকে ষাটটি শুকনো গাভী খেয়ে ফেলছে, ষাটটি সবুজ শীষ, ষাটটি শুকনো শীষ, এই স্বপ্ন আমার রাজা দেখেছে। তুমি দ্রুত আমার এই স্বপ্নের ব্যাখ্যা বলে দাও। লা আল্লি আরজিউ ইলান নাসি লা আল্লাম ইয়ালামুন, আমি দ্রুত গিয়ে রাজার কাছে এই স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। যেহেতু রাজা কি আছে, চিন্তায় আছে, ভীত অবস্থায় আছে, ভয়তে আছে, রাজার কাছে এই স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। দ্রুত আমার এই স্বপ্নের ব্যাখ্যা বলে দাও, দ্রুত এই স্বপ্নের ব্যাখ্যা বলে দাও। তখন রাজা বলতেছেন, তখন ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা তাসরাউনা সাবআ সিনিনা দাবা ফামা হাসাদতুম ফাযারু ফি সুমবুলিহি ইল্লা কালিলাম কালিলুম মিম্মা তাআকুলুন। তখন রাজা বলতেছেন, তখন ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন যে ষাটটি বছর প্রচুর পরিমাণ বৃষ্টি বাদল হবে, তারপরে প্রচুর পরিমাণ বৃষ্টি বাদল হবে, প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হবে, তোমরা সামান্য পরিমাণ খেয়ে বাকি সবই জমা করে রাখবে। ষাটটি বছর প্রচুর পরিমাণ ফসল হবে, ষাটটি বছর প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হবে, তোমরা সামান্য পরিমাণ খেয়ে বাকি ফসল জমা করে রাখবে। কেননা এরপরে আবার কি হবে? সুম্মা ইয়াতিকুম মিন বা'দি যালিকা সাবউন শিদাদু ইয়াকুলনা মা কদ্দামতু লাহুন্না ইল্লা কলিলাম মিম্মা তুহসিনুন। এরপরে আবার ষাটটি বছর আসবে, যে ষাটটি বছরে কোনো ফসল উৎপাদন হবে না, বৃষ্টি বাদল হবে না। তখন তোমরা কি করবে? ওই যে সাত বছরের যে জমা করে রাখছো, ওই জমা করা ওই ফসল তোমরা এই পরের সাত বছর খেতে পারবে। সুম্মা ইয়াতি মিন বা'দি যালিকা সাবউন শিদাদ ইয়াকুলনা মা কদ্দামতু লাহুন্না ইল্লা কলিলাম মিম্মা তুহসিনুন। এরপরে আবার একটি বছর আসবে, যে বছরে প্রচুর পরিমাণ বৃষ্টি বাদল হবে, প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হবে, তোমরা সেই বছরে ভোগ বিলাসিতায় লিপ্ত থাকবে। এই যে রাজার স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালাম দিয়ে দিলেন। এরপরে যে ব্যক্তি শুনতে গেলেন ওই ব্যক্তি রাজার কাছে এসে এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিলেন। স্বপ্নের ব্যাখ্যা যখন রাজাকে বলে দেওয়া হলো তখন রাজা বললেন, অকাল আল মালিক তুনি বিহ, তুমি ইউসুফকে আমার কাছে নিয়ে আসো। ইউসুফ যেহেতু স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে, আমাকে চিন্তা থেকে দূর করেছে, তুমি জেলখানা থেকে ইউসুফকে নিয়ে আসো। যখন ওই ব্যক্তি গেলেন, ফালাম্মা জাআহু রাসূল ক্বালা ইরজি ইলা রাব্বিকা ফাসআলহু মা বালুন নিসওয়াতিল্লাতি কাত্তা'না আইদিয়াহুন্না ইন্না রাব্বি বিকাইদিহিন্না আলিম।
এরপরে ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন তিনি গেলেন, ইউসুফ আলাইহিস সালামকে বললেন যে রাজা তোমাকে ডাকছে, তোমাকে আর জেলে থাকতে হবে না, এখন চলে যেতে হবে। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি আগে যাব না, আগে জিজ্ঞাসা করো যে সকল নারীরা আমাকে দেখে হাত কেটেছিল তাদের অবস্থা কি, তাদের সম্পর্কে আমার রব অনেক অবগত আছেন, তাদের সম্পর্কে আমার রব অবগত আছেন, তারপরেও জেনে আসো তাদের অবস্থা কি। কেননা আমি যদি চলে যাই তাহলে তো আমি তো প্রমাণ হলো না যে আমি যে নির্দোষ, আমার কোনো দোষ না, এটা তো প্রমাণ হলো না। আমাকে তো প্রমাণ করতে হবে আমি নির্দোষ, আমার কোনো দোষ নাই, আমি বিনা দোষে জেল খাটছি, এটা আমাকে প্রমাণ করতে হবে না। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি আগে যাব না, আগে জিজ্ঞাসা করে আসো ওই সকল নারীদের কি অবস্থা, যারা কি করেছিল, হাত কেটেছিল, তাদের অবস্থা জেনে আসো। এরপরে ইউসুফ আলাইহিস সালাম যা কাছ থেকে যখন ওই ব্যক্তি আসলেন, রাজার কাছে বললেন যে ইউসুফটা আসতে চাচ্ছে না, আগে ওই নারীদের সম্পর্কে জানতে চাইছে তাদের অবস্থা কি, যারা হাত কেটেছিল। তখন রাজা কি করলেন, ওই সকল নারীদেরকে ডাক ডাক দিলেন। ক্বালা মা খাতবুকুন্না ইয রাওয়াদতুনা আন নাফসি কুলনা হাশা লিল্লাহি মা আলিমনা আলাইহি মিন সু। রাজা ওই সকল নারীদেরকে ডেকে বলতেছে, আচ্ছা সত্যি করে বলো তো, তোমাদের সেদিন কি হয়েছিল যেদিন তোমরা ইউসুফকে দেখে হাত কাটছিলে আর যখন ছিল তোমরা অজ্ঞ? তখন মহিলারা বললেন, সেই দিন এমন আমরা এমন একজন মানুষ দেখেছিলাম, মনে হয় আমাদের মহাসম্মানিত কোনো ফেরেশতা বা মহাসম্মানিত কোনো মানুষ, যার চেহারার ভিতরে বিন্দু পরিমাণও পাপ ছিল না, এমন একটা মানুষ আমরা তাকে দেখতে পেয়েছিলাম, এমন একটা মানুষ আমরা তাকে দেখেছিলাম যার বিন্দু পরিমাণও কোনো দোষ ছিল না, পাপ ছিল না। কুলনা হাশা। এরপরে কি হলো? ক্বালাত ইমরাতুল আজিজিল আনা হাসাল হক আনা রাদতুহু আন নাফসিহি ইন্নাহু লামিনাস সাদিকিন। এরপরে জুলাইখা বললেন, আজকে সত্য প্রকাশিত হয়ে গেছে, আজকে সত্য প্রকাশিত হয়ে গেছে, সেদিন অবশ্যই আমি দোষী ছিলাম আর ইউসুফ নির্দোষ ছিল, আমি দোষী ছিলাম, ইউসুফ সত্যবাদী ছিল, আমি মিথ্যাবাদী ছিলাম। যালিকা লিয়া'লামা আন্নী লাম আখুম বিল গায়বি আন্নাল্লাহা লা ইয়াহদি কাইদাল খাইনিন। আর আমি মিথ্যা কথা এজন্যই বলেছিলাম যাতে রাজা বুঝতে না পারে তার অনুপস্থিতিতে আমি বিশ্বাসঘাতকতা করেছি। এখানে জুলাইখা বোঝাতে চাইলেন কি, যে রাজার অনুপস্থিতিতে আমি খারাপ কাজ করছি, এটা আমি রাজাকে যদি বলে দিই তাহলে কী হবে? বিশ্বাসঘাতকতা হবে, আমার প্রতি রাজার আর কোনোদিনও বিশ্বাস থাকবে না। এজন্য কি আমি মিথ্যা কথা বলেছিলাম, কিন্তু ইউসুফ সত্যবাদী ছিল। আর বিশ্বাসঘাতকরা যারা প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে, তারা কখনো সফল হতে পারে না। এখানে শিক্ষা কি? দেখবেন যারা প্রতারণা করে, যারা বিশ্বাসঘাতকতা করে, তারা কখনো সফল হতে পারে না, তাদের জীবনটা ব্যর্থ হয়, তাদের জীবনে সফলতা আসে না। কেননা তারা কি করেছে? বিশ্বাসঘাতকতা করেছে। এরপরে ইউসুফ আলাইহিস সালাম তাকে জেলখানা থেকে নিয়ে আসা হলো। ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ প্রমাণ হয়ে গেল।
নির্দোষ প্রমাণ হয়ে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, দেখেন কতটা বিনয়, বিনয়ের সাথে কথা বলতেছেন। এটা হচ্ছে নবীদের চরিত্র। ওয়ামা উবাররি নাফসি ইন্নান নাফসালা আম্মারাতুম বিসুই ইল্লা মা রহিমা রব্বি ইন্না রব্বি গফুরুর রহিম। আমি নিজেকে নির্দোষ মনে করি না। দেখেন পৃথিবীতে সকল নবী রাসূল নির্দোষ, মাসুম, বেগুনাহ, তাদের আল্লাহ কোনো গুনাহ রাখি নাই। তিনি কি বলতেছেন, আমি নিজেকে নির্দোষ মনে করি না। আর কি, তিনি এটা বিনয়ের সাথে প্রকাশ করতেছেন, যদিও তিনি নির্দোষ, তার কোনো দোষ নাই, বিনয়ের সাথে এটা তার বিনয় দেখাচ্ছেন যে আমি নিজেকে নির্দোষ মনে করি না। মানুষের মন খারাপ কাজের দিকে ডাকবেই, তবে আমার রব যদি কাউকে রক্ষা করে সেটা স্বতন্ত্র কথা, আর আমার রব বান্দার জন্য বড়ই ক্ষমাশীল। সুবহানাল্লাহ। এরপরে অকাল মালিক তুনি বিহি আস্তাখলিসু লিনাফসি, এরপরে রাজা ইউসুফ আলাইহিস সালামকে ডাকলেন, পাশে বসালেন আর বললেন, ইউসুফ তুমি আজ থেকে আমার কাছে বিশ্বস্ত। ফালাম্মা কাল্লামাহু ফালাম্মা কাল্লামাহু অকাল মালিক তুনি বিহি ফালাম্মা জা, এরপরে কি, অকাল আল মালিক তুনি বি আস্তাখলিসু লিনাফসি ফালাম্মা কাল্লামাহু ক্বালা ইন্নাকা আল-ইয়াওমা লাদাইনা মাকিনুন আমিন। এরপরে রাজা বললেন, রাজার সাথে কথোপকথন করার পর বলতেছেন, আজকে তোমাকে আমার বিশ্বস্ত জায়গা নিযুক্ত করব। আজকে তোমাকে আমি বিশ্বস্ত জায়গায় নিযুক্ত করব। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদ ইন্নী হাফিযুন আলিম। আপনি আমাকে ওই যে কৃষি যে পদ, আপনি যে কৃষিমন্ত্রী, ওই পদে আমাকে নিযুক্ত করেন, আপনি অবশ্যই আমাকে হেফাজতকারী হিসাবে পাবেন। এরপর আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা মাক্কান্না লি ইউসুফা ফিল আরদ, এভাবে করে আমি ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম। দেখেন ভাইরা ফেলাই দিয়েছিল কোথায়? কুয়ার ভিতরে। আর ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক কী করলেন? মিশরের কৃষিমন্ত্রী প্রতিষ্ঠিত করলেন, পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, কৃষিমন্ত্রী হয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, আমি তাকে প্রতিষ্ঠিত করলাম। তাবাউমিনা হাইদি আসা, ইউসুফ এখন যেখানে ইচ্ছা সেখানে যেতে পারে। নুসিবু বি রহমাতি মান্নাশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা তার প্রতি অনুগ্রহ দান করে থাকেন। ওয়ালা নুদি ও আজরাল মুহসিনিন, আর যারা সৎকর্মশীল তাদের কর্মফল আমি কখনো নষ্ট করি না। ওয়ালা আজরুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আর যারা কি তাকওয়াবান, ধৈর্যশীল, পরকালকে ভয় করে, তাদের তো পরকালের জীবনটাই উত্তম জীবন। এরপরের পর্ব আমি ইনশাল্লাহ যে এরপরে পর্ব আসবে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের, আবার ভাইরা আসে, তাদের সাথে দেখা হয়, কথোপকথন হয়। ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইদের কথা বলবো। এই পর্বে জুলাইখা পর্যন্তই শেষ। এরপরে আসবে ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইদের কাহিনী আসবে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কেনান থেকে মিশরে খাদ্য নিতে আসেন এবং তার সাথে দেখা হন। পরের পর্ব ইনশাল্লাহ আলোচনা করব ইনশাল্লাহ।